তোমাকে একটা কথা বলি, জীবনে এমন একটা সময় আসে যখন তুমি বুঝতে পারো তোমার কথায় কেউ বদলায় না, তোমার অনুভূতি কেউ বোঝে না, তোমার ব্যাখ্যা কেউ শুনতে চায় না। মানুষ শুধু শুনতে চায় সেই কথা যা তারা শুনে আনন্দ পায়। আর তুমি কি অনুভব করছো, তুমি কি হারাচ্ছ, সে বিষয়ে তাদের কোনো আগ্রহই নেই। তাই এক সময় বুঝে নিতে হয়, চুপ থাকা দুর্বলতার নাম নয়। চুপ থাকা হলো নিজের মনের ওপর নিজের রাজত্ব করা। যে মানুষ কথাকে নিয়ন্ত্রণ করতে পারে না, সে নিজের জীবনকেও নিয়ন্ত্রণ করতে পারে না। কিন্তু যে মানুষ নিজের রাগকে, নিজের ব্যথাকে, নিজের আবেগকে চুপের ভেতরে আটকে রাখতে পারে, সে পৃথিবীর কাছে ভয়ঙ্কর হয়ে ওঠে। মানুষ দাম পায় তখনই যখন সে কথা কম বলে আর কাজ বেশি করে। নীরবতার মধ্যে এমন একটা শক্তি আছে যা হাজারটা শব্দকেও হার মানায়। কখনো কখনো চুপ থাকা মানে দেখে নেওয়া কারা সত্যি তোমার, কারা অভিনয় করে, কারা সুবিধা নেয় আর কারা তোমাকে ভাঙতে চায়। জীবন তোমাকে অনেক সময় এমন পরিস্থিতি দেবে যেখানে তুমি চিৎকার করতে চাইবে, কথা বলে নিজের কষ্ট হালকা করতে চাইবে। কিন্তু ঠিক সেই মুহূর্তে যে মানুষটা চুপ থাকতে শিখে যায়, সে মানুষটা অন্যদের মতো সাধারণ থাকে না। সে হয়ে ওঠে আলাদা, সে হয়ে ওঠে গভীর, সে হয়ে ওঠে অসাধারণ। চুপ থাকা মানে পিছিয়ে যাওয়া নয়। চুপ থাকা মানে সবকিছু দেখেও, সবকিছু বুঝেও নিজেকে ভেতর থেকে শক্তিশালী করে তোলা। কারণ তুমি জানো তোমার সময় আসছে, তুমি জানো তোমার কথা বলার দিন আসছে, তুমি জানো একদিন তোমার নীরবতাই তোমার সবচেয়ে বড় উত্তর হয়ে দাঁড়াবে। তাই আজ থেকে কথার পেছনে শক্তি খরচ করো না, রাগে নিজেকে দুর্বল করো না, তর্কে নিজের আত্মসম্মান নষ্ট করো না। শিখে নাও, যে মানুষ নীরব থাকতে পারে সে নিজের মনকে জয় করতে পারে, আর যে নিজের মনকে জয় করে ফেলে তার জয় থামানোর শক্তি এই পৃথিবীতে কারো নেই।
মানুষ ভাবে শক্তি মানে শুধু পেশি, শুধু রাগ, শুধু উচ্চস্বরে কথা বলা। কিন্তু সত্যিকার শক্তি তা কখনো শব্দে প্রকাশ পায় না, তা প্রকাশ পায় নীরবতায়। আমি তোমাকে আজ একটা জিনিস বোঝাতে চাই। চুপ থাকা কোনো সাধারণ অভ্যাস নয়। চুপ থাকা একটা শৃঙ্খলা, চুপ থাকা একটা ধৈর্য, চুপ থাকা একটা প্র্যাকটিস যা সব মানুষ পারে না, পারলেও ধরে রাখতে পারে না। তুমি যদি লক্ষ্য করো, যে মানুষগুলো সবসময় বেশি কথা বলে, বেশি যুক্তি দেয়, বেশি তর্ক করে, তাদের ভেতরে থাকে ভয়, নিজেকে প্রমাণ করার ভয়, নিজেকে হারানোর ভয়, নিজেকে ছোট দেখানোর ভয়। আর যে মানুষ চুপ থাকে তার ভেতরে থাকে আগুন, একটা জ্বলন্ত আগুন যা তাকে প্রতিদিন আরও শক্ত করে, আরও স্থির করে, আরও গভীর করে।
চুপ থাকা মানে তুমি পালিয়ে যাচ্ছ না, চুপ থাকা মানে তুমি পর্যবেক্ষণ করছো, মানুষদের দেখছো, কে তোমার ভালো চায়, কে তোমাকে ব্যবহার করে, কে তোমাকে হিংসে করে, সব কিছু দেখছো, কিন্তু কোনো শব্দ করছো না। কারণ তুমি জানো, সময় হলে শব্দ করতেই হবে না, তোমার সফলতাই কথা বলবে। যখন তুমি চুপ থাকো, মানুষ ভাববে তুমি দুর্বল। হোক, ভাবুক, কারণ ওরা জানে না তোমার নীরবতা তোমাকে শানিত করছে, তোমার নীরবতা তোমাকে স্থির করছে, তোমার নীরবতা তোমাকে তৈরি করছে একটা এমন মানুষ হিসেবে যাকে কোনো শব্দ থামাতে পারবে না। চুপ থাকা তোমাকে এক ধরনের পাওয়ার দেয়, নিজের ওপর ক্ষমতা, নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে শেখায়। যে মানুষ নিজের মনের ওপর রাজত্ব করতে পারে, সে পৃথিবীর যে কোনো রাজত্ব জয় করতে পারে। তুমি যখন চুপ থাকো, অন্যরা নিজেদের প্রকাশ করে। কে তোমার প্রতি সত্যি, কে মিথ্যে, এসব কথা তুমি জেনে যাও কোনো কথা না বলেই। তুমি শুধু দেখো, তুমি শুধু শোনো, তুমি শুধু মনে রাখো, কারণ একদিন তুমি বদলাবে। এতটাই বদলাবে যে যারা তোমাকে একসময় পাত্তা দিত না, তারা তোমার দিকে তাকাতে ভয় পাবে। চুপ থাকা মানে নিজের শক্তি জমিয়ে রাখা, নিজেকে প্রস্তুত করা। নোংরা কথায়, খারাপ আচরণে, মানুষের তুচ্ছ মনোভাবের সামনে যদি তুমি চুপ থাকতে পারো, তাহলে মনে রেখো তোমার ভেতরে এমন একটা আগুন আছে যেটা শুধু সময়ের অপেক্ষায় আছে বিস্ফোরিত হওয়ার। যখন তুমি রেগে গিয়ে চিৎকার করো, ওরা হাসে। যখন তুমি তর্ক করো, ওরা জিতে যায়। কিন্তু যখন তুমি চুপ থাকো, তখন ওরা ভয় পায়, কারণ নীরব মানুষকে বোঝা যায় না, নীরব মানুষকে পড়া যায় না। আর যে মানুষকে পড়া যায় না, তার সামনে কেউ খেলতে পারে না। চুপ মানুষ মাটির মতো, নীরব কিন্তু শক্ত। ঝড় এলে নড়ে, কিন্তু ভাঙে না। চুপ থাকা মানে কিছু না করা নয়। চুপ থাকা মানে তোমার চোখ দিয়ে সবকিছু দেখা, তোমার মাথা দিয়ে সবকিছু ভাবা, আর তোমার কাজ দিয়ে সবকিছু উত্তর দেওয়া। একদিন তোমার নীরবতাই হবে তোমার শক্তি, তোমার নীরবতাই হবে তোমার সম্মান, তোমার নীরবতাই হবে তোমার সফলতার প্রথম ধাপ। আজ থেকে শুরু করো। অকারণে কথা বলবে না, অকারণে নিজের শক্তি নষ্ট করবে না, যেখানে দরকার নেই সেখানে প্রতিক্রিয়া দেবে না। চুপ থাকো, কাজ করো, দেখিয়ে দাও। একদিন একদম নীরব মানুষটাকেই পৃথিবীর সবচেয়ে জোরে শুনবে।
তোমার জীবনে এমন অনেক সময় আসবে যেখানে তুমি ভেঙে পড়বে, যেখানে তুমি ভাববে সব শেষ, যেখানে তোমার উপর কেউ নেই, না পরিবার, না বন্ধুবান্ধব, না তোমার সবচেয়ে কাছের মানুষ। সেই সময় তুমি বুঝবে বাঁচতে হলে, টিকতে হলে, জিততে হলে একটা জিনিস শিখতে হবে, চুপ থাকা।
কারণ মানুষ যখন দেখে তুমি দুর্বল, তখন তারা তোমাকে ইমোশনে আঘাত দেয়, তোমাকে কষ্ট দেয়, তোমার ক্ষতকে খুঁচিয়ে দেয়। আর যখন তুমি প্রতিক্রিয়া দাও, তারা হাসে, কারণ তারা দেখে তুমি ভেঙে যাচ্ছ। কিন্তু যখন তুমি চুপ থাকো, তখন তারা ভয় পায়, কারণ নীরব মানুষের ভেতরে কি চলছে তা কেউ বুঝতে পারে না। যাকে বোঝা যায় না, তার বিরুদ্ধে কেউ লড়াইও করতে পারে না। চুপ থাকা হলো এমন একটা অস্ত্র যা তলোয়ার থেকেও ধারালো, কিন্তু ব্যবহার করলে শব্দ হয় না। এটা এমন একটা শক্তি যা চোখে দেখা যায় না, কিন্তু অনুভূত হয় হৃদয়ের গভীরে। তুমি আজ যা পারছ না, সেটা আগামীকাল পারবে, যদি তুমি আজ নিজেকে নীরব শক্তিতে ভরিয়ে তুলতে পারো। মানুষের স্বভাবই এমন, তুমি যত ব্যাখ্যা দিবে, ওরা তত তোমাকে সন্দেহ করবে। তুমি যত কথা বলবে, ওরা তত তোমাকে জাজ করবে। কিন্তু যখন তুমি কিছুই বলবে না, তখন তারা নিজেরাই ভাবতে বাধ্য হবে। চুপ থাকা হলো এমন এক মানসিক শক্তি যা শুধু বদমাশদের থামায় না, তোমাকেও বদলে দেয়। তোমার রাগ কমে যায়, তোমার তাড়া হারিয়ে যায়, তোমার মাথা ঠান্ডা হয়ে যায়। আর ঠিক তখনই তুমি সঠিক সিদ্ধান্ত নিতে পারো, যে সিদ্ধান্ত তোমার ভবিষ্যৎ তৈরি করে। জীবনে একটা কথা মনে রেখো, যাদের স্বপ্ন বড়, যাদের লক্ষ্য গভীর, যাদের ভেতরে আগুন আছে, তারা কখনো বেশি কথা বলে না। তারা দেখে, শেখে, চুপচাপ নিজের পথে হাঁটে। কারণ তারা জানে তাদের সময় আসবে। যখন তারা উঠবে, তখন শব্দ করে উঠবে, কিন্তু মানুষের হাততালিতে, অভিযোগের শব্দে নয়। হয়তো তুমি আজ পিছনে আছো, হয়তো তুমি আজ একা, হয়তো তুমি আজ কাউকে কিছু বলতে পারছো না। তোমার ভেতরের কষ্ট কেউ বোঝে না, তোমার চাওয়া পাওয়া কেউ বুঝতে পারে না। কিন্তু এটাই তোমার সুযোগ, নিজেকে গড়ে তোলার সুযোগ, নিজেকে নির্মাণ করার সুযোগ, নিজেকে এমন শক্তিশালী করার সুযোগ, যাতে একদিন যাদের কথা তোমাকে আঘাত করেছে, তারা তোমার সামনে দাঁড়াতে ভয় পাবে। চুপ মানুষ কখনো হারে না, চুপ মানুষ কখনো ভাঙে না, কারণ তারা জানে যে লড়াই শব্দ করে হয় তা জোরে জেতে, কিন্তু যে লড়াই নীরবতায় হয় তা গভীরভাবে জেতে। তুমি যখন চুপ থাকো, তখন তুমি নিজের ভেতরের শক্তিকে সংরক্ষণ করো, যে শক্তি ভবিষ্যতে বিস্ফোরণ ঘটায়। একদিন তোমার সেই নীরবতা তোমার প্রমাণ হয়ে দাঁড়াবে। একদিন তোমার সেই নীরবতা তোমার সফলতার দরজা পরিণত হবে। একদিন তোমার সেই নীরবতা পৃথিবীকে দেখাবে তুমি কেমন মানুষ।
আজ কথা কম বলো, আজ তর্ক কম করো, আজ অভিযোগ কম করো। তার বদলে নিজেকে তৈরি করে যাও, নিজেকে আগুনে পুড়িয়ে শক্ত করো, কারণ পৃথিবী নীরব মানুষের জয়ই বেশি মনে রাখে। আর মনে রেখো, তুমি চুপ আছো বলে তুমি দুর্বল নও। তুমি চুপ আছো কারণ তুমি গভীর। তুমি চুপ আছো কারণ তুমি নিয়ন্ত্রণে আছো। তুমি চুপ আছো কারণ তুমি নিজের ভবিষ্যৎকে তৈরি করছো, একদম নিখুঁতভাবে, নীরবভাবে, শক্তির সঙ্গে। একদিন তোমার সেই নীরবতাই Moner Power টু পয়েন্ট ওর মতো তোমার জীবনের সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়াবে।